একবার যখন এ বাড়ির দিকে সে নজর দিয়েছে, তখন তখন সে নিজের স্বার্থ হাসিলের জন্যে সে সব রকম অপচেষ্টা করেই যাবে তার ভাগটাকে বুঝে নেয়ার জন্য।
আমিও চেষ্টা করবো মামনি, যেন তার সব অপচেষ্টাই ব্যর্থ হয়ে যায়।
আলিয়া যদি স্ত্রী হিসেবে এই বাড়ির ভাগ চাইতে আসতো তাহলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু ও তো সেটা চায় না। ও চায় আমরা এই বাড়িটাকে বিক্রি করে দিয়ে পথে বসে যাই, সেটা তো হতে পারে না। কি দেখছো আয়ান?
দেখছি মনির কল কিংবা এস এম এস আসলো কিনা।
ওহো, মনির কথা তো আমি একদম ভুলে গিয়েছিলাম। বাড়িতে আসার পর মেয়েটার সাথে তো দেখাই হলো না। মনি মনি কোথায়?
ক্রিকেট বোর্ডই মামনি, সামনে ওদের বিশ্বকাপ খেলা না, তাই সন্ধ্যার পরে একটা ক্লাস আছে মনির, ক্রিকেটারদের সাইকোলজির ওপর।
ক্রিকেটারদের সাইকোলজি, বাহ ভালো ব্যাপার তো।
হ্যাঁ মামনি, এখন তো মানসিকভাবে ফিট থাকার ব্যাপারটা সব দলেই প্র্যাকটিস হয়। প্রত্যেক দলেই খেলোয়াড়দের জন্য দুই একজন করে মানসিক সমস্যা নিয়ে কথা বলার জন্য চিকিৎসক থাকে। দল বা কোনো ক্রিকেটার যদি ফর্ম হারিয়ে ফেলে, খারাপ খেলে, হারতে থাকে, তখন তো তাদের উপর চাপ আরো বেড়ে যায়। সেই সময় তাদের মোটিভেট করার কাজটা করেন এই চিকিৎসকরা।
মনের উপরের চাপ কতটা যে ক্ষতিকর আর ভয়ঙ্কর সেটা এবার আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। মনি যে এতটা মানসিক চাপ নিয়ে কিভাবে খেলে সেটা আমি ভাবতেই পারি না।
মনির সাথে কিন্তু তোমার এই একটা দিক খুব ভালো মিল আছে মামনি।
কোন দিকটা আয়ান?
এই যে তুমি কোনো কিছুতেই একদম হাল ছেড়ে দাও না, মনিও তাই। মনিকে তো একরকম দল থেকে বাদই দিয়েছিল, ওর খুব মন খারাপ হয়েছিল, কিন্তু হাল ছাড়েনি। স্ট্যান্ড বাই দলে থাকা সত্ত্বেও ও জান দিয়ে প্র্যাকটিস করেছে। যদি বিশ্বকাপ দলে খেলার সুযোগ পায়, বিশ্বকাপে দেশের হয়ে নামতে পারে, সেই আশায়।
শুনে খুব খুশি হলাম আয়ান। তা তা মনি কখন বাড়ি ফিরবে? ওকে দেখার জন্য আমার মনটা খুব আকুল হয়েছে।
এই তো সাইকোলজি ক্লাসটা শেষ করে ফিরে আসবে মামনি।
মনির সাফল্যে আমার খুব খুশি লাগছে আয়ান।
মনে আছে সেদিন মণি আমাদের বাড়িতে কাজ করতে এসেছিল? ছোট্ট মণি ওর ভাইয়ের পোড়া ব্যাটটাকে হাতে নিয়ে, আর আজ সে হাতে কত দামি ব্যাট নিয়ে খেলছে। সারা দেশের মানুষ ওকে আজ চেনে।
বিশ্বকাপে খেললে ওকে সারা দুনিয়ার মানুষ চিনবে মামুনি।
তোমাদের বিয়ের পর আমি মণিকে কত অপমান করেছি, পরিচয়হীন বলেছি। সেদিন মণি আমাকে কথা দিয়েছিল, মণি তার নিজের পরিচয়ে পৃথিবীর সবার কাছে পরিচিত হবে। অবশেষে মণি আমাকে দেয়া কথা রাখতে পেরেছে। এখন মণির পরিচয় মণি নিজেই, আমরা এখন ওর পরিচয়ে পরিচিত হব সবার কাছে।
ঠিকই বলেছ মামুনি, গত কয়েকটা দিন কত দুশ্চিন্তায় কেটেছে আমাদের, কিন্তু আজ আজ সব একসাথে খুশির ব্যাপার ঘটছে।
তোমার পাপা যদি আজ বেঁচে থাকতেন তাহলে এমন আনন্দের দিনে অবশ্যই সেলিব্রেট করতেন আয়ান।
আমরাও করবো মামুনি, অনেক খাওয়া দাওয়া হইচই হবে আজকে। মনি এসে যখন দেখবে হা হয়ে তাকিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আমি যাই, রান্না করে ফেলি। কি খাবে বলো তো আয়ান?
আজকে তো বাসায় কোনো রান্না বান্না হবে না, আমি অনলাইনে অর্ডার দিয়ে বাইরে থেকে খাবার আনিয়ে নিচ্ছি।
আয়ান দাঁড়াও,
তোমার জন্য কিছু অর্ডার করব?
এখানটা আর একটু বসো আয়ান। তোমার কি মনে হয় আমাদের জীবনে নতুন করে আবার কোনো ঝড় আসবে না তো?
না মামুনি, আর কোনো নতুন ঝড়ের সম্ভাবনাই দেখছি না। সবকিছু সুন্দরভাবে শেষ হয়েছে। এখন এই ঝড়ের পর সবকিছু সংস্কার করে আমাদের নতুন জীবন শুরু হবে।
তোমার কথাই যেন ঠিক হয় আয়ান, সবকিছু যেন আবার নতুন করে শুরু হয়।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।